আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের ৮৭ এবং ৮৮ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ৮৭ পৃষ্ঠা ৪ নঙ্গে বলা হয়েছে একটি বইয়ের মূল্য ৯৫ টাকা ও ১২টি কলমের মূল্য ১৮০ টাকা। একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি বইয়ের মূল্য দেওয়া আছে ৯৫ টাকা আর ১২টি কলমের মূল্য দেওয়া আছে ১৮০ টাকা। এখানে বলা হয়েছে একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে। যেহেতু আমাদেরকে একটি বইয়ের দাম দেওয়া আছে, আমরা একটি বইয়ের দাম পেয়ে গেলাম, কিন্তু একটি কলমের দাম দেওয়া নেই, দেওয়া আছে ১২টি কলম। তাহলে ১২টি কলমের থেকে আমরা একটি কলম বের করতে আমরা ১২ দিয়ে ১৮০কে ভাগ দিলেই একটি কলমের দাম বেরিয়ে আসবে। এখানে বলা হয়েছে একটি বইয়ের মূল্য দেওয়া আছে, আমাদের একটি কলমের মূল্য বের করতে হবে। প্রথমে ১২টি কলমের মূল্য ১৮০ টাকাকে ১২ দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি ১৮০কে ১২ দিয়ে ভাগ করি তাহলে ভাগফলটা আসবে কত? ১৫। অর্থাৎ আমরা একটি কলমের দাম ১৫ টাকা পাচ্ছি। সেই ভাগটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ভাগটা করা হয়েছে। প্রথমেই আমরা ১২ দ্বারা ১৮কে ভাগ দেব। ১২ দ্বারা যদি ১৮কে ভাগ দিই, ১২কে ১২, ১২ দ্বিগুণে ২৪ হয়, এখানে আছে ১৮, তার মানে একবার যাবে ১২কে ১২। আমরা এই ১৮ নিচে ১২ বসাবো, তারপর টান দিব, দিয়ে আমরা বিয়োগ করব। ৮ থেকে ২ বিয়োগ করলে তাকে ৬, ৬ বসাবো, ১ থেকে ১ বিয়োগ করলে ০, এখন ০ নামাইব, হবে ৬০। আমরা ১২ নাম্বারটা আবার গুনবো, গুনে ৬০ যাব। ১২কে ১২, ৩ ১২ দ্বিগুণে ২৪, ৩ ১২ ৩৬, ৪ ১২ ৪৮, ৫ ১২ ৬০, তাহলে মিলে গেছে। আমরা এখানে ৫ দেব আর এখানে আমরা ৬০ দেব, তাহলে কিন্তু অঙ্কটা মিলে গেছে। অর্থাৎ আমরা ফলাফল পাচ্ছি ১৫। তাহলে একটি বইয়ের মূল্য পাচ্ছি ১৫ টাকা। দৈনিক বলছে একটি বই ও একটি কলমের দাম যোগ করতে হবে, ঠিক আছে, বলছে মোট দাম বলা হয়েছে। তাহলে আমরা একটি বই একটি কলমের দাম, একটি বইয়ের দাম তো দেওয়া আছে ৯৫ টাকা আর একটি কলমের দাম বের করেছি ১৫ টাকা, মোট হচ্ছে ১১০ টাকা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ৫ নম্বরে বলা হয়েছে তোমার বাবা দিলেন ২৫০ টাকা, মা দিলেন ১৫০ টাকা। তুমি এই টাকাগুলো নিয়ে তোমার শ্রেণীর ৫ জন বন্ধুর জন্য খাতা কলম কিনতে চাও, প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে?
অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার বাবা দিল 250 টাকা, তোমার মা দিল 150 টাকা। এই দুইটা টাকা একত্রিত করতে হবে প্রথমে, ঠিক আছে? এই দুইটা টাকা একত্রিত করে এই টাকাগুলো বলা হয়েছে, এই টাকাগুলো দিয়ে তোমার শ্রেণীর 5 জন বন্ধুর খাতা কলম কিনে নিতে হবে। তাহলে এই দুইটা অর্থাৎ 250 এবং 150 যোগ করে এই যোগফলটাকে আমাদেরকে 5 দিয়ে ভাগ দিতে হবে। 5 দিয়ে ভাগ দিলে আমরা বুঝতে পারবো প্রত্যেক বন্ধু কত টাকা করে পাবে, অর্থাৎ প্রত্যেক বন্ধুর জন্য কত টাকা খরচ করতে পারবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, মোট টাকা হবে, আমরা এখানে প্রথমেই লিখব 250, এখানে লিখব 150, দুটো যোগ করলে হবে 400। প্রত্যেকে দেওয়া যাবে। আমরা এই 400 টাকাকে 5 দিয়ে ভাগ দেব। 400 টাকাকে আমরা 5 দিয়ে ভাগ দেবো, কারণ 5 জন বন্ধুর মধ্যে এগুলো টাকাগুলো বাদ করে দিবে। 400কে 5 দিয়ে ভাগ দিলে আমরা এখানে ভাগটা তোমাদেরকে দেখাচ্ছি, মধ্যখানে আমরা 4 বসাবো, সরি 400 বসাবো। এখন 5 দ্বারা 400কে ভাগ দিলে সেক্ষেত্রে আমরা প্রথমেই 40কে 5 দ্বারা ভাগ দেবো, 5 8টা 40, আমরা এখানে 40 বসাবো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই 40 থেকে 40 বিয়োগ করে শূন্য, আর একটা যে শূন্য থাকে এই শূন্যটা আমরা এখানে 5 0 0 দেব, অর্থাৎ 80 টাকা। অর্থাৎ 400কে 5 দ্বারা ভাগ দিলে 80 হবে। তাহলে প্রত্যেকে দেওয়া যাবে 80 টাকা করে, প্রত্যেকে দেওয়া যাবে 80 টাকা করে। আমরা এখানে 80 টাকা লিখে নিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বর অঙ্কটি দেখো। একটি বাগানের 15টি লিচু গাছের প্রতিটি থেকে 60টি করে লিচু পেরে 20 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? অর্থাৎ 15টি লিচু গাছের প্রতিটি থেকে 60টি করে লিচু গাছ আছে কতটি? 15টি। এর মধ্যে প্রত্যেকটি গাছ থেকে 60টি করে লিচু পাড়া হবে। এই 60টি করে লিচু পাড়া হলে কতটি হবে? যতটি হয় তা আবার 20 জনের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা এই 60, অর্থাৎ একটি গাছে যদি 60টি লিচু থাকে তাহলে 15টি গাছে লিচু থাকবে অবশ্যই বেশি, ঠিক আছে? আমরা 60কে 15 দিয়ে গুণ দেব, এই গুণফলকে 20 দ্বারা ভাগ করব। সমস্যাটির সমাধান করার জন্য আমাদের প্রথমে গুণ উপরে ভাগ করতে হবে। প্রথমে একটি গাছের লিচু 60কে 15 দ্বারা গুণ করতে হবে, কারণ 15টি গাছের লিচুর সংখ্যা আমাদেরকে বের করতে হবে।
আমরা যদি এই 60কে 15 দ্বারা গুণ দিই তাহলে আসবে 900, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাচ্ছি মোট লিচু হচ্ছে 900টি লিচু। মোট লিচু 20 জনের মধ্যে ভাগ করে দিলে মোট লিচুকে 20 দ্বারা ভাগ করতে হবে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই 900কে 20 দ্বারা ভাগ করলে 45 আসবে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা 90কে প্রথমে ভাগ দিব, 4 বিশে 80, 5 বিশে 100 হয়, আমরা 4 বিশে 80 নিব। তারপরে আমরা বিয়োগ করব 0 0, 9 থেকে 1 বাদ দিলে 8 বাদ দিলে থাকবে 1, আর এই শূন্য হইল 100 হচ্ছে 5 বিশে 100, অর্থাৎ 45 আছে। তাহলে 45টি লিচু প্রত্যেকেই পাবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 7 নম্বর যে অঙ্কটি, ঈদ উপলক্ষে একটি গ্রামের দরিদ্র মানুষকে জনগণকে সহায়তা করার জন্য 30 জন সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে 12 কেজি করে চাল সংগ্রহ করা হলো। সংগৃহীত চাল 18টি দরিদ্র পরিবারের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকটি পরিবার কত কেজি চাল পাবে? অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জনগণের সহায়তার জন্য 30 জন সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে 12 কেজি চাল বের করেছে। তাহলে আমরা প্রত্যেক নিকট থেকে 12 কেজি হলে তার 30 জনের মোট কত কেজি দিয়েছেন? তাহলে আমরা 12 দিয়ে 30কে গুণ দিতে হবে, গুণ ফলকে যত হবে তত কেজি চাল কিন্তু আবার 18টি পরিবারের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে, তাহলে 18 দিয়ে ভাগ দিতে হবে। প্রথমেই আমরা মোট চালটা বের করব, সেজন্য আমরা 30কে 12 দিয়ে গুণ দিব। আমরা এখানে 30 লিখে নিব, তারপরে এখানে 12 লিখে নিব, ঠিক আছে? এখন 30কে 12 দ্বারা গুণ দিলে 0 বাদে 3 12 36 হয়। আমরা প্রথমে এখানে 36 লিখব, তারপরে যে শূন্যটা আছে এই শূন্যটা লিখে নিব। 360 টাকা প্রত্যেক পরিবার পাবে। আমরা এই 360কে আমরা এই 18 দ্বারা ভাগ দেব, 360 লিখব, 18 দ্বারা আমরা ভাগ দেব। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 18 দ্বারা 336কে ভাগ দিলে, 18 দ্বারা 36কে ভাগ দিলে 18 কে 18, আর 18 দ্বিগুণে 36, আমরা এখানে 2 লিখব আর 0 0 বসে দিব, অর্থাৎ ভাগফল আসবে 20। আর প্রত্যেক পরিবারে কি দেওয়া যাবে 20 কেজি চাল করে। আমাদের গাণিতিক বাক্যটা কি হবে, আমরা প্রথমেই এখানে লিখে নিব 30, তারপরে আমরা এখানে লিখব 12, আর এখানে লিখব 18, ভাগ দিতে হবে 18 দিয়ে। এখন এই দুটো গুণ করলে হবে 360।
360কে আমরা 18 দ্বারা ভাগ দিব, রেজাল্ট আসবে 20। প্রত্যেক পরিবারকে দেওয়া যাবে 20 কেজি চাউল, আমরা এখানে 20 লিখে দিব। 8 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, একটি গাছ থেকে 550টি আম পাড়া হলো, যার মধ্যে 46টি আম কাঁচা। পাকা আমগুলো 8 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? সমস্যার সমাধান করার জন্য আমাদের প্রথমে কাঁচা আমের সংখ্যা বিয়োগ করতে হবে, তারপর 8 দিয়ে ভাগ করতে হবে। গাণিতিক বাক্য হবে, প্রথমেই 550 থেকে 46 বিয়োগ করতে হবে। 550 থেকে 46 বিয়োগ করলে 504 হয়, অর্থাৎ 504টি পাকা আম আছে। এই পাকা আমগুলো আমাদেরকে 8 জনের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে 504কে 8 দিয়ে ভাগ করতে হবে। 504কে 8 দিয়ে ভাগ দিলে 63 আসে, অর্থাৎ 63টি আম হলো। 504কে 8 দিয়ে ভাগ দিলে 63 আসে কিভাবে, সেটা আমরা তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা 8 দ্বারা 5কে ভাগ দেব। 8 দ্বারা 5কে ভাগ করা যাবে না, কারণ 5 ছোট, সেক্ষেত্রে দুই সংখ্যা নিব 50। এখন 8-এর নামতা করলে 6 8 48 হয়, 5 7 8 56 হয়, সেক্ষেত্রে আমরা 6 দিব। 6 8 48 আমরা এখানে বসাবো, তারপরে 8 হবে, তারপরে বিয়োগ করলে হবে কত 2, আর 4 নামাবো 24, তাহলে 3 8 24, আমরা এখানে 3 দিব, অর্থাৎ 63টি আম পাবে প্রত্যেক জনে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধু, 9 নাম্বারটি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। 9 নম্বর বলা হয়েছে নিচের গাণিতিক বাক্যগুলো ব্যবহার করে গল্প তৈরি করি, একটি করে দেখানো হলো। প্রথম যে গল্পটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি করা দেওয়া আছে, অর্থাৎ 75কে 3 দিয়ে ভাগ যোগ 46। গল্পটি বলা হয়েছে একটি গাছ থেকে 75টি লিচু পেরে তিনজন বন্ধু সমান ভাগে ভাগ করে নিল। আবার অন্য একটি গাছ থেকে প্রত্যেকে 46টি করে লিচু পেল, তাহলে প্রত্যেকে মোট কতটি করে লিচু পেল? তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 55কে 30 দ্বারা গুণ দিতে হবে, ভাগ দিতে হবে 50 দ্বারা। আমাদের শ্রেণীতে 30 জন শিক্ষার্থী আছে, প্রত্যেকে 55 টাকা করে চাঁদা তুলে 50 জন অসহায় ব্যক্তিকে দান করলেন, প্রত্যেকে কত টাকা করে পেল? তারপরে 35 গুণ 12 বিয়োগ 145, একটি জুড়িতে 35টি আম আছে, এর 12টি জুড়িতে মোট মধ্যে 145টি আম পচা গেল, তারপর ভালো আমের সংখ্যা কত? অর্থাৎ একটা জুড়িতে 35টি আম আছে, আর তাহলে 12টি জুড়িতে মোট কতটি আম আছে? এই মোট আম থেকে 145টি আম পচা, তাহলে 145টি বিয়োগ করতে হবে। আজকে পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 90 এবং 89 এবং 90 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।